দীর্ঘদিন ধরে এসির ফিল্টার পরিষ্কার না করলে এসি থেকে গরম বাতাস বের হতে থাকে। অনেক সময় বেশি গরম হয়ে বিস্ফোরণও ঘটতে পারে। দীর্ঘদিন এসির ফিল্টার পরিষ্কার না করলে সেটি থেকে হাওয়া বের হতে পারে না, যার ফলে ঘরও ঠান্ডা হয় না। আর কিছুদিন পরে এসিটি খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এসির ফিল্টার কতদিন পর পর পরিষ্কার করবেন এটা নির্ভর করবে আপনার ব্যবহারের ওপর। আপনি যদি সারাদিন এসি চালান সেক্ষেত্রে তাতে বেশি ময়লা জমতে পারে। তাই আপনাকে প্রথমে পরীক্ষা করতে হবে এসিতে কোন ফিল্টার ইনস্টল করা আছে। এমন কিছু ফিল্টার থাকে যা ঘন ঘন পাল্টানোর প্রয়োজন হতে পারে। যদি পুনর্ব্যবহারযোগ্য ফিল্টার হয় তাহলে নিয়মিত পরিষ্কারের প্রয়োজন পড়বে। অন্যদিকে যদি আরও ভালো আর ঠান্ডা হাওয়া চান তাহলে দুই সপ্তাহ পর পর এসির এয়ার ফিল্টার পরিষ্কার করুন। তবে অবশ্যই মাসে অন্তত একবার এয়ার ফিল্টার পরিষ্কার করতে হবে। যদি এক মাসের মধ্যে এয়ার ফিল্টারটি নোংরা হয়ে যায় তাহলে সাথে সাথেই তা পরিষ্কার করবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।